টনসিলাইটিসের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক মেডিসিন আছে, যেটির নাম হচ্ছে ফাইটোলক্কা। ফাইটোলক্কা এটি রোগীর জিহ্বা এবং নরম তালুর গোড়ায় ব্যথা করে, টনসিল ফুলে যায়, গলার ভিতরে পিণ্ডের মতো এক ধরনের অনুভূতি, খাওয়ার সময় অস্বস্তি লাগে, গলায় গরম এবং সরু অনুভূতি হয়, বিশেষ করে ডান দিকের টনসিল ফুলে যায়, তীক্ষ্ণ গুলির ব্যথা এবং গিলে ফেলার সময় কানে ওই রোগীদের ব্যথা হতে পারে, গরম খাবার গিলে ফেলার সময় ব্যথা এবং জ্বলন্ত ধরনের ব্যথা অনুভূতি ওই রোগীদের মধ্যে থাকে। গুরুতর ক্ষেত্রে ব্যক্তির এমনকি পানি খেতে অর্থাৎ পানি গিলতেও তাদের অসুবিধা হতে পারে। এই ধরনের ক্ষেত্রে ফাইটোলক্কা এই হোমিওপ্যাথিক মেডিসিন খুবই কার্যকরী। এটি সেবনের নিয়ম হচ্ছে 1 থেকে 2 ফোঁটা 3 বেলা খাবারের আগে 1 থেকে 1.5 মাস সেবন করতে হবে। তাহলে ওই ব্যক্তির যদি টনসিলের সমস্যা থাকে, এটি ডে বাই ডে।